নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এমন একটি ইফতার রেসিপি বা বিকেলের টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজার হয়। এই টিফিন রেসিপি যদি বানিয়ে প্লেটে রাখেন তাহলে সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের এই টিফিন রেসিপিটি বানাবো, তার জন্য ছোট মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর সেগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার সেই সেদ্ধ করা আলুগুলো চামচ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। এখানে আলু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটিকে একটি সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে 4টি ব্রেডের স্লাইস নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেব। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ বুঝে ব্রেডের পরিমাণ আর আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বন্ধুরা, হাতে সময় কম থাকলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে তাকেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। তো এখানে আমি ব্রেডগুলো সব ছিঁড়ে নিয়েছি। এদিকে যে আলু মেখে রাখলাম সেই আলুর মধ্যে অল্প অল্প করে ব্রেডের টুকরোগুলো দেব আর ভালো করে মেখে নেব। আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখার অনুরোধ রইল। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও কিন্তু আপনারা সবার আগে দেখতে পাবেন। কয়েক পিস ব্রেড আর সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর একটি টিফিন রেসিপি তৈরি হয়ে যায় সেটি আপনারা এই রেসিপিটি একদিন বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে অল্প অল্প করে ব্রেডের টুকরোগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট do তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব আর এগুলোকে দুই হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নেব আর সুন্দর একটি শেপ দিয়ে নেব। আমি কিন্তু এখানে লম্বা করে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন।
সন্ধেবেলায় ইফতারের জন্য এই রেসিপিটি আপনারা খুবই সহজে আর তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। এটি খেতে যতটা মুচমুচে হয়, এর স্বাদও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। তো কম সময়ে কম উপকরণ দিয়ে এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি একবার খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো ঠিক একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটি দেখতে কতটা সুন্দর লাগছে। বিকেলে এক কাপ চায়ের সাথে যদি এইভাবে স্ন্যাক্স বানিয়ে দুটো করে দেন, তাহলে বাড়ির লোক কিন্তু ভীষণ খুশি হবে। তো এদিকে কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা এই টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবেন বন্ধুরা, একদম লো ফ্লেমে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তো এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। অপর পিঠও বেশ লাল করে ভেজে নেব। এগুলো আপনারা সসের সাথে কিংবা মেয়োনিজের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন আর একটি লাইক করতে যেন ভুলবেন না। তো এখানে আমি ভেজে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও একইভাবে তেলে দিয়ে ভেজে নেব। যখনই নতুন কিছু খেতে ইচ্ছে করবে এই রকমভাবে এই রেসিপিটি একদিন হলেও বানিয়ে দেখবেন, কারণ আপনারা তো অনেকেই অনেক রকম রেসিপি বানান, এটি একদিন হলেও ট্রাই করে দেখবেন। তো এগুলোও এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠও কিন্তু ভেজে নেব। এইরকম গরম গরম আলু আর ব্রেডের পকোড়া যদি বানিয়ে প্লেটে রাখেন তাহলে বানিয়ে রাখার সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে, আর বাচ্চারা পেলে কিন্তু খুশির সীমানা থাকবে না। তো এখানে সবগুলো আমি ভেজে নিয়েছি, এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এগুলোকে কম তেলেও ভেজে নিতে পারেন। আমি কিন্তু বেশি করে তেল দিয়েই ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এগুলোকে গরম গরম সসের সাথে পরিবেশন করেছি। আপনারা যদি বাচ্চাদের আরও বেশি খুশি করতে চান তাহলে এগুলো মেয়োনিজের সাথেও পরিবেশন করতে পারেন। আমি একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়, যেহেতু ব্রেড দিয়ে বানানো আছে আর অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। ব্রেড দিয়ে বানানো বলে যে বেশি তেল লাগবে তা কিন্তু একেবারেই নয়।
একদম মিডিয়াম টু হাই হিটে ভাজলে কিন্তু একটুও তেল লাগে না, অল্প একটু তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখুন রেসিপিটি কতটা লোভনীয় লাগছে, একদিন হলেও বাড়িতে ট্রাই করুন।